প্রত্যেক দিন ছাই তুলতে হয়, আর এই ছাই মাথার মধ্যে, মুখের মধ্যে ভরে যায়, মাথা প্রচুর চুলকায়। এখন বাড়ি কেউ ওঠেনি, সবাই ঘুমাচ্ছে। দেখবা, দেখো, সবাই ঘুমাচ্ছে, বাড়ির কেউ এখনও ওঠেনি। আজ সারা রাত কারেন্ট ছিল না, আজকের না, প্রায় দিন সারা রাত কারেন্ট থাকে না। কারেন্ট ছাড়া হাত পাখা টেনে ঘুমোতে লাগে। মেয়েটাকে হাওয়া দিই সারা রাত বসে বসে, আবার মাঝে মাঝে ঘুমিয়ে পড়ি। এখন আমি দাবাতে শুয়েছিলাম অনেক রাত অবধি বারান্দাতে, মেঝেতে। তারপরে অনেক রাত অবধি দেখি মশা কামড়াচ্ছে, উঠে আবার ঘরে গেলাম। তারপরে দেখি আমার বর ঘরে থেকে বাইরে চলে এসছে গরমের ঠেলায়। বাইরে এখন ঘুমোচ্ছে। আমি এখন কাজ করে নিচ্ছি, সবাই ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। এখন প্রচুর কাজ আছে এখন আমার।